না না, কই যাও গো?
কি কইলি?
আরে কইলাম কই যাইতাছ?
আরে কই যামু যামু কে, দেওস না খাড়ায় রইছি।
তাইলে দাদা আহ, অনে যা বই আমার গল্প শোনাও, তুমগো যুগে কি কি আছিল।
কস কি রে, আমগো যুগে আবার কি থাকবো? দেখতাছস না কি কি আছে? এই যে আশেপাশে তো বাড়ি ঘর, বিল্ডিং, গাড়ি টাড়ি এইগুলাই তো থাকবো।
আরে না, এটি তো এখনকার, তুমগো যুগে কি আছিল আগের কালে?
আবার একই কথা, তুমগো যুগ মানে এটা তেলে কাগো যুগ? এটা তো আমগো যুগই চলতাছে, দেহস না কি কি আছে।
আরে না গো, তুমগো ছোটবেলার কথা কইতাছি, ওটা সেন তুমগো যুগ, যখন এক টাকা দিয়ে গরু পাওয়া যাইতো, দশ টাকা দিয়ে বাড়ি ঘর বানান যাইতো, রাজার কাছে বলে খালি থাকতো একশো টাকা।
তেলে এটা কাগো যুগ?
আরে তুমি বিষয়টা বুঝো না কে, এটা তো আমগো যুগ, আমি কইতাছি তুমগো যুগের গল্পগুলা শোনাও।
আরে ছোট কস কি রে এগুলা, তুই আমার নাতি নয়, এগুলো উল্টা পাল্টা কথা কস। এটা বেটা আমগো যুগ, এখন আরো পাঁচশো বছর বাঁচমু। যুগ মারাইছ জানতে।
ওরে।